New Digha youth hostel. এই new Digha youth হোস্টেলের লোকেশানটা খুব সুন্দর জায়গায়, একদম মেন বাস রাস্তার ওপরেই। কলকাতাগামী বাস থেকে এসে ডাইরেক্ট নেমেই ঢুকে পড়তে পারবেন এই ইউথ হোস্টেলে। এবং স্টেশন থেকেও খুব কাছে, স্টেশন থেকে টোটোতে মাত্র 5 মিনিট। অর্থাৎ ট্রেন বা বাস যাতেই আসুন, এর লোকেশানটা খুব সুন্দর জায়গায়। এর পাশেই আছে অমরাবতী পার্ক, যেখানে রোপওয়ে আছে, বাচ্চাদের সেখানে ঘুরতে খুব ভালো লাগবে। এই ইউথ হোস্টেল থেকে new digha sea beach মাত্র 5 মিনিট। এই দীঘা এই হোস্টেলের সামনে আশেপাশে প্রচুর খাবারের দোকান এবং দোকান, ATM সবই আছে। তো সেই সব দিক থেকে অনেক সুবিধাজনক লোকেশান এটি। এই হোস্টেল বুকিং করতে গেলে আপনাকে অনলাইনে youthhostelbooking.wb.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে বুকিং করতে হবে, অথবা মৌলালিতে এদের অফিস আছে, সেইখান থেকেও বুক করা যেতে পারে। কোনো স্পট বুকিং হয় না, তবে এক্ষেত্রে বলে রাখা যায় পয়সা দিলে সবই হয়। এখানে AC double বেডের রুমের ভাড়া প্রায় 850 টাকা, 4 বেডের রুমের ভাড়া প্রায় 1250 টাকা এবং dormitory ভাড়া পার বেড 200 টাকা। যারা গাড়ি নিয়ে আসেন তাদের জন্য এখানে পার্কিং করার ব্যবস্থা আছে এবং ড্রাইভারদের জন্য এই dormitory নিয়ে নেওয়া যায়, একটা বেড 200 টাকা করে নেবে। এবং যারা স্কুল এবং কলেজের টিম নিয়ে আসেন, অনেকজন স্টুডেন্টদের নিয়ে, তারাও এই ডরমিটরিগুলো বুক করতে পারেন, পার বেড 200 টাকা করে। ছেলেদের জন্য আলাদা dormitory আছে এবং মেয়েদের জন্য আলাদা dormitory আছে। সামনে সুন্দর পার্ক আছে, যেখানে অবসর সময় টাইম কাটাতে ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। রুমগুলো নিট অ্যান্ড ক্লিন, বাথরুমও নিট অ্যান্ড ক্লিন, গিজারের ব্যবস্থা আছে। এখানে চেক ইন টাইম সকাল 9টার সময় এবং চেক আউট টাইম সকাল 8:30। এখানে বাইরের ফুড অ্যালাউড নয় এবং লিকুয়ার অর্থাৎ হুইস্কি, বিয়ার এগুলো অ্যালাউড নয়। তবে এটাও বলা যায় যে লুকিয়ে সবই সম্ভব। সব সিজনেই সেম রেট থাকে এই ইউথ হোস্টেলে, এটা একটা ভালো দিক। কারণ বেশিরভাগ সময় দেখা যায় যে দীঘাতে বা নিউ দীঘাতে যে পিক সিজনগুলো, সেই সময় হোটেলের ভাড়াগুলো প্রায় ডবল হয়ে যায়। কিন্তু যেহেতু এটা গভর্নমেন্ট দ্বারা পরিচালিত হোস্টেল, তাই এখানে সব সিজনেই সেম রেট থাকে, এটা একটা ভালো দিক। তাই পিক সিজনে বুক করতে গেলে ইউথ হোস্টেল বুক করাটাই সুবিধাজনক, তবে অনেক আগে করে নিতে হবে, তাহলে রুমগুলো পাওয়া যায়। আর যার নামে বুকিং হবে তার আইডি কার্ড জমা দিতে হবে, আইডি কার্ডের জেরক্স কপি জমা দিতে হবে যখন রুম নেবেন, এবং বুকিংয়ের যে প্রিন্ট আউট কপি সেটাও জমা দিতে হবে, ডিজিটাল কপি এখানে গ্রাহ্য হবে না। তো নিউ দীঘাতে রুম বুকিং করতে গেলে বা নিউ দীঘাতে থাকতে গেলে ইউথ হোস্টেলটা খুব একটা সুবিধাজনক একটি অ্যাকোমোডেশান, যেটা অনলাইনের মাধ্যমে সহজেই বুক করে আপনি চলে আসতে পারবেন এবং সহজেই এখানে পৌঁছে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।